নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে আমি রান্না করব মটন। মটনটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। মটনটা আগে ভালো করে সিদ্ধ করে নিব প্রেশার কুকারে। ফার্স্ট থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি আলু আলুগুলো আগে ভেজে নিব। প্রথমে দিয়ে দিব সরিষার তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি এবার আলুগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমার লাল লাল করে আলু ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। বন্ধুরা, আমি আলু ভেজে নেমিয়ে নিয়েছি। আমি আলু ভাজা তেলে আর অল্প সরষের তেল দিয়ে দিব। বন্ধুরা, আমি এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। বন্ধুরা, আমি পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা বন্ধুরা আমি এবার দিয়ে দিব তেজপাতা। বন্ধুরা, শুকনো তেজপাতা ছিল না, তাই আমি কাঁচা তেজপাতা দিয়েছি। বন্ধুরা, আমি এবার দিয়ে দিব শুকনো লঙ্কা বাটা। বন্ধুরা, আমি শুকনো লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, ওখানে আছে পেঁয়াজ বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার আমি সব মশলাগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, আমি এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো। আমি দিয়ে দিলাম দু চামচ হলুদ গুঁড়ো। বন্ধুরা, এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। বন্ধুরা, মশলাটা পুড়ে যাওয়া না পুড়ে না যাওয়ার জন্য দিয়ে দিব অল্প জল। বন্ধুরা, এবার দিয়ে দিব আমি টমেটো কুচি। এবার ভালো করে টমেটোর সঙ্গে মশলা ভালো করে কষিয়ে নিব।
বন্ধুরা, এবার এবার আমি সিদ্ধ করা মটন দিয়ে দিব। এবার মটনের সঙ্গে মশলা ভালো করে মিশিয়ে দিব। বন্ধুরা, তেল ছেড়ে না আসা পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নিব মটন। বন্ধুরা, বৃষ্টি পড়ছে অল্প অল্প করে, মেঘলা হয়ে আসছে, বৃষ্টি পড়ছে অল্প অল্প। বন্ধুরা, মাংস ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিব আলুগুলো। আমি আলুর সাথে মশলা ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, আমার কোনো ভুল ত্রুটি হতেই পারে, আমাকে ছোট মনে করে তোমরা সবাই আমাকে শিখিয়ে দিবে। বড়দেরকে বলছি, বড়রা আমাকে শিখিয়ে দিও। বন্ধুরা, মটনটা মটন সিদ্ধ করা জলটা আমি এখন দিয়ে দিব। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা, ওখানে কোনো শুকনা লঙ্কা ব্যবহার করিনি, সম্পূর্ণটা কাঁচা লঙ্কা দিয়ে হয়েছে। বন্ধুরা, আমার মটন রান্না হয়ে গিয়েছে। আমি এবার দিয়ে দিব গরম মশলা। বন্ধুরা, আমার মটন রান্না হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নিব। বন্ধুরা, আমার মটন রান্না হয়ে গিয়েছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আসছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।